আগের দুটো ক্লাসে আমরা যেটা করেছিলাম পরমাণুর নিউক্লিয়াস যে অধ্যায়টা, সেখানে আমরা তেজস্ক্রিয়তা সম্বন্ধে পড়া হয়েছে, তারপরে তেজস্ক্রিয় আইসোটোপের সম্বন্ধে সেখানে পড়া হয়েছে। আজকের যে নতুন ক্লাসটা আমাদের হবে সেটা হচ্ছে পরমাণু নিউক্লিয়াসেরই চ্যাপ্টারে, যেটা দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারে যেটা তোমাদের রয়েছে। তো সেই পরমাণু নিউক্লিয়াসের যে চ্যাপ্টার, সেই পরমাণু নিউক্লিয়াসের চ্যাপ্টারে ভর ত্রুটি এবং বন্ধন শক্তি বলে যে অনুচ্ছেদটা রয়েছে, তো সেইটা সম্বন্ধে আজকে আমরা আলোচনা করবো। আমাদের হচ্ছে আজকের ক্লাস হচ্ছে ভর ত্রুটি এবং বন্ধন শক্তি, এই জিনিসগুলো কি। তো প্রথমে যেটা শুরু করছি সেটা হচ্ছে ভর ত্রুটি। ভর ত্রুটি যাকে আমাদের ইংরেজিতে মাস ডিফেক্ট বলা হয়, মাস ডিফেক্ট, এইটা আমরা ক্যালকুলেশন করব। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্লাস, 12-এর জন্য খুবই ইম্পর্টেন্ট, ক্লাস 10-এর জন্য খুব ইম্পর্টেন্ট। তো অবশ্যই তোমরা পুরো সম্পূর্ণ ক্লাসটা দেখবে এবং এই ভর ত্রুটি সম্বন্ধে যদি কিছু সমস্যা থাকে তো একদম ক্লাসের শেষে কমেন্ট বক্সে অবশ্যই সেখানে কমেন্ট করে জানাবে যে কী অসুবিধে তোমাদের থেকে গেছে, বা কিছু যদি প্রশ্ন থাকে কমেন্ট বক্সে তোমরা দিতেই পারো, সেখান থেকে আমরা আবার নতুন করে সেই প্রশ্ন সম্বন্ধে আবার আলোচনা করব। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। এরকম আরও যে চ্যাপ্টারগুলো রয়েছে সবগুলো চ্যাপ্টার আমরা টেস্ট পরীক্ষার আগে সমস্ত চ্যাপ্টারগুলো করানোর চেষ্টা করছি। তো ভর ত্রুটি ক্যালকুলেশন করতে গেলে ভর ত্রুটি মানে কি? ভরের ত্রুটি। ভর ত্রুটি মানে ভরের ত্রুটি। এখন এই ভরের ত্রুটি কার ভরের ত্রুটি? তো সেক্ষেত্রে আমাদের জানতে গেলে আমাদের চ্যাপ্টারটা হচ্ছে পরমাণু নিউক্লিয়াস, যেখানে ইলেকট্রনের কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা তেমন নেই, যেখানে নিউক্লিয়াসের মধ্যে থাকা নিউট্রন এবং প্রোটন সেইগুলোকে নিয়ে আমাদের কাজ করতে হয়, তাদের যে ভরের ত্রুটি সেইখানে নিশ্চয়ই তাহলে কিছু একটা ত্রুটি হবে, তাই নিয়ে আমাদের ক্লাস। তো সেই ক্লাস জানতে গেলে অবশ্যই আমাদের যেতে হবে যেটা নিউক্লিয়াসকে জানতে হবে। নিউক্লিয়াসের মধ্যে থাকে কে কে? প্রোটন এবং নিউট্রন। তো আমরা কি করব, আমরা যে নিউক্লিয়াস যেটা রয়েছে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসে যে নিউট্রন এবং প্রোটন রয়েছে সেই সম্পূর্ণ নিউক্লিয়াসটার আমরা ভর মাপবো, যার প্রকৃত ভর আমরা ধরে নিচ্ছি নিউক্লিয়াসটাকে মেপে যার ভর পাওয়া গেল প্রকৃত ভর হচ্ছে এম, যেটা নিউক্লিয়াসের ভর। অর্থাৎ যেখানে নিউট্রন এবং প্রোটন একসঙ্গে রয়েছে সেই নিউট্রন এবং প্রোটনের একসঙ্গে মিলিত ভর অর্থাৎ নিউক্লিয়াসের ভর, সেটা আমরা এম ধরে নিই। কোন মৌলটার? না, আমরা একটা মৌল যদি নিই এক্স জেড এ, একটি মৌল নিলাম যার নিউক্লিয়াসে ভরটাই হচ্ছে ক্যাপিটাল এম, নিউক্লিয়াসের ভর। এখন এই যে এক্স জেড এ যে মৌলটা আমরা নিয়েছি তার পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা জেড, মানে প্রোটন সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা সমান জেড। এটা হচ্ছে প্রোটন সংখ্যা, ওই মৌলতে প্রোটন রয়েছে জেডখানা। নিউট্রন কতগুলো রয়েছে? কারণ আমাদের নিউক্লিয়াস তো প্রোটন এবং নিউট্রনকে নিয়ে কাজ, তাহলে সেখানে আমাদের প্রোটন সংখ্যা যেহেতু বার করেছি, আর একটা কণা যেটা রয়েছে নিউট্রন, সেই নিউট্রন সংখ্যাটা কত? নিউট্রন সংখ্যা হচ্ছে উপরে ভর সংখ্যা বিয়োগ পারমাণবিক সংখ্যা, অর্থাৎ এ মাইনাস জেড। এটা হচ্ছে আমাদের নিউট্রন সংখ্যা। তো আমরা প্রথমে কি করলাম না, এই যে যেটা রয়েছে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসের প্রকৃত ভর যে এম, সেই প্রকৃত ভরটাকে আমরা মাপে নিলাম প্রথমে। এবারে নিউক্লিয়াসের যে কণাগুলো, নিউক্লিয়নগুলো, অর্থাৎ প্রোটন এবং নিউট্রন, সেই প্রোটন এবং নিউট্রনকে আলাদা করে নিই। আমরা সমস্ত প্রোটনগুলোকে এক জায়গায় নিলাম, সমস্ত নিউট্রনগুলোকে এক জায়গায় নিলাম। তো সমস্ত যতগুলি প্রোটন আছে, কতগুলি প্রোটন রয়েছে? জেডটি প্রোটন রয়েছে। তো আলাদা করার পরে প্রথমে ভর ছিল প্রকৃত ভর, অর্থাৎ নিউক্লিয়াসের ভর, সেটা এম ছিল, সেটা মেপে রাখা হয়েছে, আমরা গণনা করে খাতায় লিখে নিলাম যে এম ভর। এবারে সেই নিউক্লিয়াসের মধ্যে থাকা যে প্রোটন এবং নিউট্রন, সেই প্রোটন এবং নিউট্রনকে আলাদা করে দিলাম। তাহলে আলাদা করতে সেখান থেকে জেড বেরোলো কত, জেড প্রোটন বেরোলো কত, জেডটি, এবং নিউট্রন বেরিয়েছে এ মাইনাস জেড। তো প্রোটনগুলোর ভর এবারে মাপবো, আর নিউট্রনগুলোর ভর আমরা মাপবো। তো প্রোটনগুলো, সমস্ত প্রোটনের ভর কত? সবগুলো প্রোটনের ভর, মোট ভর সমান জেড, কতগুলো রয়েছে? জেডখানা রয়েছে। একটা একটা প্রোটনের ভর যদি এম সাফিক্স পি হয়, একটা প্রোটনের ভর, তাহলে জেডখানা প্রোটনের ভর কত হবে? Z into M. এক নিউট্রনের মোট ভর কত হবে তাহলে? নিউট্রনের মোট ভর, নিউট্রনের মোট ভর। তো এই নিউট্রনের মোট ভর পাবো কি করে? নিউট্রন কতগুলো? এ মাইনাস জেড। এই এ মাইনাস জেড নিউট্রন, তার মোট ভর হচ্ছে এর সঙ্গে নিউট্রনের ভর গুণ। নিউট্রনের ভরটা একটা একটা নিউট্রনের ভর আমরা ধরে নিচ্ছি এম সাফিক্স এন, এটা একটা নিউট্রনের ভর। তাহলে এ মাইনাস জেড খানা নিউট্রনের ভর হচ্ছে A minus Z into M N. তাহলে এখন এই যে দুটো কণার, এই দুটো কণার মোট ভর কত? এই দুটো কণার মোট ভর হচ্ছে, মোট ভর সমান Z M suffix P plus A minus Z M suffix N. এই হচ্ছে মোট ভর, আলাদা করা অবস্থায়, আলাদা অবস্থায়, অর্থাৎ প্রোটনগুলোকে আলাদা এবং নিউট্রনগুলোকে আলাদা করে তাদের যে মোট ভর আমরা গণনা করলাম সেটা হচ্ছে এইটা। আচ্ছা, অ্যাকচুয়ালি এখানে যখন নিউক্লিয়াসের ভর মাপা হয় তখন আমাদের প্রকৃত ভর তো এম ছিল, তাদেরকে সেখান থেকে দুটো কণাকে আলাদা করে মোট ভর মেপেছি, তার মানে হওয়া উচিত মোট ভরের সাথে প্রকৃত ভর সমান হওয়া উচিত, হিসেব মতো তাই বলে।
কারণ এই নিউক্লিয়াসের মধ্যেই তো প্রোটন এবং নিউট্রন ছিল, তো সেইগুলোকে আলাদা করে মেপেছি। ভরটা তাহলে এই ভরের সাথে, এই যে তাদের আলাদা করে বিচ্ছিন্ন করা অবস্থায় যখন ভরটা, সেই ভরটা এবং প্রকৃত ভর অ্যাকচুয়ালি একই হওয়া উচিত, কিন্তু একই হয় না। এই যে একই হচ্ছে না, কোনটা বেশি কোনটা কম? যখন তারা বিচ্ছিন্ন অবস্থায় থাকছে তখন তাদের ভরটা বেশি, যখন তারা একত্রিত হয়ে যাচ্ছে, যখন নিউক্লিয়াসের মধ্যে তারা একসঙ্গে প্রবেশ করছে, তখন তার ভরটা কম। তাহলে কোন ভরটা বেশি? না, যখন বিচ্ছিন্ন অবস্থায় তাদেরকে ভর মাপা হচ্ছে, বিচ্ছিন্ন প্রোটনগুলোকে আলাদা নিউট্রনগুলোকে আলাদা করে যখন ভর মাপছি, তখন সেক্ষেত্রে সেই যে মোট ভর সেইটা তুলনামূলকভাবে বেশি। কার থেকে? যখন তারা একসঙ্গে রয়েছে, নিউক্লিয়াসে যখন আবদ্ধ অবস্থায় রয়েছে, তখন যে ভর, সেই ভরের থেকে আলাদা অবস্থায় যে মোট ভর, সেই ভরটা বেশি হয়ে যাচ্ছে। তাহলে এই যে বাড়তি ভরটা, এটাই হচ্ছে আমাদের ভর ত্রুটি। অর্থাৎ এই যে বেশি ভরটা আমরা পাচ্ছি নিউক্লিয়াসের থেকে, যে পরিমাণ ভরটা বেশি হলো, সেই ভরটাই হচ্ছে আমাদের এখানে ভর ত্রুটি। তাহলে ভর ত্রুটি সমান কি হবে? ভর ত্রুটিকে আমরা ডেল্টা সাফিক্স এম চিহ্ন দ্বারা লিখতে পারি। ভরের ত্রুটি, ভরের পার্থক্য, ভর ত্রুটি সমান বিচ্ছিন্ন অবস্থায় মোট ভর, মানে ZMP plus A minus Z M N, এইটা হচ্ছে আমাদের বিচ্ছিন্ন অবস্থায় মোট ভর, মাইনাস নিউক্লিয়াসের ভর, কতটা ভর বাড়তি হলো, ইন্টু মাইনাস এম। এই যে যেটা পেলাম ভর ত্রুটি, এই যে ক্যালকুলেশন, এটাই হচ্ছে আমাদের ভর ত্রুটির রাশিমালা। আচ্ছা, ব্যাপার হচ্ছে এইটা হচ্ছে কেন? আমাদের তো একই হওয়া উচিত, মোট বিচ্ছিন্ন অবস্থায় যে ভর সেটাই তো নিউক্লিয়াসের মোট ভরের সাথে সমান হওয়া উচিত ছিল, কিন্তু হলো না কেন? কি কারণে হলো না? ভর ত্রুটির কারণটা কি? কি কারণে এই পার্থক্যটা দেখা যায়? এর কারণ হচ্ছে নিউক্লিয়াস যখন গঠিত হয়, যখন প্রোটন এবং নিউট্রনগুলো একত্রে যখন নিউক্লিয়াসের মধ্যে আবদ্ধ হয়, তখন সেখান থেকে শক্তি নির্গত হয়, শক্তি বেরিয়ে যায় নিউক্লিয়াস থেকে। কি বললাম? যখন নিউট্রন এবং প্রোটন একসঙ্গে মিলিত হয়ে নিউক্লিয়াসটা গঠন করে, তখন সেই নিউক্লিয়াস গঠনের সময় কিছু পরিমাণ শক্তি বের করে দেয়, কিছু পরিমাণ শক্তি বার করলো। তো সেই যে পরিমাণ শক্তিটাকে সে বের করে দিল, সেইটাকে আমরা আইনস্টাইনের সমীকরণে ফেলে দেবো। আইনস্টাইনের সমীকরণ হচ্ছে mc²। এই যে পরিমাণ শক্তি সে নির্গত করছে নিউক্লিয়াস থেকে, সেই পরিমাণ শক্তিটাকে যদি আমরা আইনস্টাইনের সমীকরণ অনুযায়ী ফেলি, সেখান থেকে আমরা সেই শক্তির সমতুল্য ভর পাবো। শক্তি, যে পরিমাণ শক্তিটা কমছে সেই শক্তির সমতুল্য আমরা ভর পাবো। তাহলে শক্তি যেহেতু বেরিয়ে গেছে, যখন তারা আবদ্ধিত হচ্ছে, শক্তি যেহেতু বেরিয়ে গেছে, তার মানে ভর হ্রাস ঘটে গেছে অবশ্যই। সেই কারণে যখন তারা নিউক্লিয়াসের মধ্যে ঢুকছে তখন তাদের ভর কমে যাচ্ছে। ব্যাপারটা কি দাঁড়ালো, যখন আলাদা অবস্থায় ছিল তখন ভরটা বেশি, এবারে যখন তারা একত্রিত হয়ে নিউক্লিয়াসের মধ্যে ঢুকলো তখন তার শক্তিটা সে বের করে দিল, শক্তিটা কমে গেল। এখন যে পরিমাণ শক্তি সে বের করে দিল সেই পরিমাণ শক্তিকে যদি আমরা আইনস্টাইনের সমীকরণে E equals to mc² সমীকরণে ফেলি, তাহলে সেখান থেকে সেই শক্তির সমতুল্য ভর আমরা পাবো। এখন সেই যেহেতু শক্তি কমে গেছে, তাহলে তার সমতুল্য পরিমাণ ভর হ্রাস হয়ে গেছে। কখন হ্রাস হলো? যখন তারা একসঙ্গে নিউক্লিয়াসে থাকার চেষ্টা করলো তখনই ভরটা কমে গেল, সেই কারণে ভর ত্রুটি দেখা যায়। অর্থাৎ নিউক্লিয়াস যখন গঠিত হয় তখন প্রোটন এবং নিউট্রন মিলে যখন নিউক্লিয়াস গঠন করে তখন তার শক্তি খানিকটা সে নির্গত করে, আর এই শক্তিটাকে আইনস্টাইনের সমীকরণ অনুযায়ী সমতুল্য ভরে পরিণত করলে ভরটা হ্রাস পায়, সেই কারণে ভর ত্রুটি দেখা দেয়। এই কারণে ভরের ত্রুটি, ভরের পার্থক্য, মাস ডিফেক্ট, এইগুলো আমাদেরকে বোঝা যায়। হলো, এবারে আমরা পেলামটা কি? আমরা পেলাম হচ্ছে এই যে ভর ত্রুটি ডেল্টা এম সমান এইটা। এখন এই কত পরিমাণ শক্তি এই ভর ত্রুটির কারণে সেখানে হচ্ছে, তো সেইটা আমরা আইনস্টাইনের সমীকরণে ফেলব। আইনস্টাইনের সমীকরণটি কি না E equals to m c square, যেখানে ই হচ্ছে এনার্জি, এম মানে মাস অর্থাৎ ভর, সি মানে ভেলোসিটি অফ লাইট, আলোর বেগ, তার বর্গ। এই সূত্রে যদি আমরা ফেলি তাহলে ভর ত্রুটি কত, যে পরিমাণ ভরের ত্রুটি হয়েছিল সেই ভরটা আমরা এখানে বসাই। ভর বসালে কি হবে না আমরা পাবো E equals to delta m into c square সমান ডেল্টা এম এর রাশিমালা কি, ভর ত্রুটি রাশিমালা কি, এই হচ্ছে আমাদের ভর ত্রুটির রাশিমালা, এই যেটা, এই ভর ত্রুটি রাশিমালার ডেল্টা এম আমরা এখানে বসিয়ে দিই, Z M P plus A minus Z M N minus M, এই যে ডেল্টা এম এর মানটা বসাচ্ছি, বসিয়ে পুরোটাকে ব্র্যাকেটে রেখে বাইরে সি স্কোয়ার। এই যে শক্তি, এই শক্তিটাই হচ্ছে আমাদের বন্ধন শক্তি। এই যে শক্তি ই, এটাকেই বলছি আমরা কি না এই যে বন্ধন শক্তি বলে লিখে রেখেছিলাম, এটাই হচ্ছে আমাদের ইটা বন্ধন শক্তি, বন্ধন শক্তি যাকে বাইন্ডিং এনার্জি বলা হয়, বাইন্ডিং এনার্জি।
তাহলে বাইন্ডিং এনার্জি রাশিমালাটা কি? এই হচ্ছে আমাদের বাইন্ডিং এনার্জি রাশিমালা, বাইন্ডিং এনার্জি সূত্র। এই সূত্র ধরে আমাদের বাইন্ডিং এনার্জিকে অর্থাৎ বন্ধন শক্তিকে ক্যালকুলেশন করতে হবে। এখন এই বন্ধন শক্তিটা কি? একটু আগে বলেছিলাম যে যখন নিউক্লিয়াস যখন গঠিত হয় তখন সে শক্তি খানিকটা পরিমাণ সে নির্গত করে দেয়, বের করে দেয়। সেই শক্তির সমপরিমাণ ভরই হ্রাস পাচ্ছে, তাই ভর ত্রুটি। তাহলে ভর ত্রুটি থেকে আমরা যে শক্তিটা পাবো সেটা নিশ্চয়ই নিউক্লিয়াস গঠনের সময় তা বেরিয়ে গেছে, কারণ ভর ত্রুটি কত? এইটা ভর ত্রুটি। মানে এই যে ভর ত্রুটিটা আমরা পেলাম তাকে যদি আমরা শক্তিতে রূপান্তরিত করেছি, এই বাইন্ডিং এনার্জি পেয়েছি, এই পরিমাণ শক্তি তাহলে নিউক্লিয়াস গঠনের সময় কিন্তু বেরিয়ে গেছে, এই পরিমাণ শক্তি নিউক্লিয়াস গঠনের সময় তা হ্রাস পেয়েছে। তাহলে যেহেতু নিউক্লিয়াস গঠনের সময় এই পরিমাণ শক্তি হ্রাস পেয়েছে, তার মানে এই শক্তিটা নিউক্লিয়াসেই ক্রিয়াশীল হয়। এই নিউক্লিয়াসে নিউট্রন এবং প্রোটনকে একসঙ্গে ধরে রাখতে যে বল, যে শক্তি দ্বারা, সেইটা হচ্ছে বন্ধন শক্তি। নিউক্লিয় বল সেখানে ক্রিয়াশীল, আর এই নিউক্লিয় বলটা জন্য যে শক্তি দরকার হয় তাই হচ্ছে বন্ধন শক্তি। অর্থাৎ বন্ধন শক্তিটা হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রনকে ধরে রাখতে গেলে যে পরিমাণ শক্তি দরকার হয় তাই হলো আমাদের বন্ধন শক্তি। এখন এই বন্ধন শক্তি কি করে? এই বন্ধন শক্তি ধরো কোনো একটা মৌলের বন্ধন শক্তি বেশি, কোনো মৌলের বন্ধন শক্তি কম। তো এই বন্ধন শক্তি দিয়েই আমরা বুঝতে পারবো কোনো মৌল কতটা বেশি তার স্থায়িত্ব, কতটা বেশি সেটা স্থায়িত্ব নয়, সেটা আমরা এই বন্ধন শক্তি দ্বারা বুঝে নিতে পারি। তাহলে বন্ধন শক্তি কি না, বন্ধন শক্তি যদি বেশি হয়, বন্ধন শক্তি বেশি হলে স্থায়িত্ব বেশি হয়, স্থায়িত্ব বেশি। বন্ধন শক্তি কম হলে স্থায়িত্ব কম হয়। বন্ধন শক্তি বেশি হলে স্থায়িত্ব বেশি হবে, বন্ধন শক্তি কম হলে স্থায়িত্ব বেশি হবে, সরি স্থায়িত্ব কম হবে। তো এখন এই যে পর্যায় সারণীর যে মৌলগুলো রয়েছে, প্রথমের দিকের মৌলগুলোর বন্ধন শক্তি কম, আবার শেষের দিকের যে মৌলগুলো তাদেরও কিন্তু বন্ধন শক্তি কম। তাহলে বন্ধন শক্তি কোন ধরনের মৌলগুলোর ক্ষেত্রে বেশি হয় না, পর্যায় সারণীর যে মাঝামাঝি দিকের যে মৌলগুলো আছে তাদেরই কিন্তু কেবলমাত্র বন্ধন শক্তিটা বেশি, তাই তাদের স্থায়িত্ব বেশি। স্থায়ী মানে কি? স্থায়িত্ব বেশি মানে তাকে ভাঙতে গেলে, তার নিউক্লিয়াসকে ভাঙতে গেলে বাইরে থেকে প্রচুর পরিমাণ শক্তি প্রয়োগ করতে হবে। বন্ধন শক্তি বেশি, স্থায়িত্ব বেশি মানে কি? স্থায়িত্ব বেশি এইটার মানে কি? স্থায়িত্ব বেশির অর্থ হলো নিউক্লিয়াসকে ভাঙতে হলে, নিউক্লিয়াসকে ভাঙতে হলে বাইরে থেকে বেশি পরিমাণ শক্তি প্রয়োগ করতে হবে, বেশি পরিমাণ শক্তি প্রয়োগ করতে হবে। এই হচ্ছে স্থায়িত্ব বেশির অর্থ। অর্থাৎ বন্ধন শক্তি বেশি, স্থায়িত্ব বেশি মানে কি? বন্ধন শক্তি বেশি হলে তাহলে নিউক্লিয়াসকে ভাঙতে গেলে বেশি পরিমাণ শক্তি লাগে। এখন পর্যায় সারণীর যে প্রথমের দিকের মৌলগুলো তাদেরও কিন্তু বন্ধন শক্তি কম, আবার শেষের দিকের যে মৌলগুলো তাদেরও কিন্তু বন্ধন শক্তি কম। মাঝের দিকের যে মৌলগুলি সেগুলোর কিন্তু বন্ধন শক্তিটা বেশি। এই মাঝের দিকের মৌলগুলির বন্ধন শক্তি বেশি বলে তাদের নিউক্লিয়াসকে ভাঙতে হলে বেশি পরিমাণ বাইরে থেকে কিন্তু আমাদের বলটাকে প্রয়োগ করতে হবে। আর প্রথমের দিকে এবং শেষের দিকের মৌলগুলি যেহেতু বন্ধন শক্তি কম, তাই অল্প পরিমাণ বল প্রয়োগ করলেই তাদের যে নিউক্লিয়াস সেগুলোকে ভেঙে ফেলা যায়। এবারে সবসময় কি নিউক্লিয়াসকে ভাঙা যাবে? না। আমরা এই নিউক্লিয়াসকে অনেকটা জলের বিন্দুর মতন আমরা তুলনা করতে পারি। জলের বিন্দু যেমন বড় জলের বিন্দু যদি হয় তাহলে সে ছোট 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 জলের বিন্দুতে সে ভেঙে যেতে পারে। আবার যদি একটা ছোট্ট জলের বিন্দু থাকে তাহলে কিন্তু সে অসংখ্য জলের বিন্দুকে একত্রিত করে বড় জলের বিন্দু পরিণত হতে পারে। একইভাবে এখানে নিউক্লিয়াসকে যাদের হচ্ছে স্থায়িত্ব কম, অর্থাৎ আমরা যদি মনে করি পর্যায় সারণীর প্রথম দিকের মৌল তাদের স্থায়িত্ব কম, তারা এবং পর্যায় সারণীর প্রথমের দিকে যেহেতু আছে তাই তাদের হালকা মৌল বলা চলে। এবারে হালকা মৌল কি করে? তারা অন্যান্য মৌলের সাথে যুক্ত হয়ে একটা ভারী নিউক্লিয়াস তৈরি করতে পারে। আবার শেষের দিকের মৌলগুলোরও কিন্তু স্থায়িত্ব কম, অর্থাৎ তারা কিন্তু ভারী মৌল। পর্যায় সারণীর শেষের দিকের যে মৌল তারা ভারী মৌল। এবারে ভারী মৌল কি হয়? ভারী মৌল তো আরো বড় হতে পারবে না, তারা এবারে ভেঙে ভেঙে ছোট ছোট হালকা হালকা মৌলতে পরিণত হতে পারে। তাহলে স্থায়িত্ব কম অর্থাৎ বন্ধন শক্তি কম মানে হালকা মৌল বড় হওয়ার চেষ্টা করবে, ভারী মৌল হালকা হওয়ার চেষ্টা করবে, এবং সেগুলো পর্যায় সারণীর প্রথমের দিকের মৌল এবং পর্যায় সারণীর শেষের দিকের মৌল। মাঝামাঝি দিকের মৌলগুলোর কিন্তু স্থায়িত্ব বেশি, তাই তারা নিউক্লিয়াসকে আমরা ভাঙবো না, বা ভাঙতে গেলে প্রচুর পরিমাণে বাইরে থেকে এনার্জি প্রয়োগ করতে হবে, মানে শক্তি প্রয়োগ করতে হবে, সেক্ষেত্রে তাদেরকে এখানে আমাদের ধরা যাবে না। প্রথমের দিকের মৌল এবং শেষের দিকের মৌল। প্রথমের দিকের মৌলের বন্ধন শক্তি কম, স্থায়িত্ব কম, অর্থাৎ তারা হালকা মৌল, তাই তারা ছোট ছোট আরও অনেকগুলোকে যুক্ত হয়ে বড় নিউক্লিয়াস তৈরি করবে। আর পর্যায় সারণীর শেষের দিকের মৌলগুলির বন্ধন শক্তি, তাদেরও বন্ধন শক্তি কম, তাদেরও স্থায়িত্ব কম, তারা বাইরে থেকে শক্তি প্রয়োগ করলে তারা ভেঙে যাবে, যেহেতু ভারী মৌল তাই তারা ভেঙে গিয়ে হালকা হালকা মৌলে পরিণত হবে। এই হচ্ছে আমাদের বন্ধন শক্তি এবং তার স্থায়িত্ব কথাটির অর্থ। এখন এই বন্ধন শক্তিকে মাপতে গেলে, এই বন্ধন শক্তিকে মাপতে গেলে আমাদের যে এককটা ব্যবহার করা হয়, আমাদের ইলেকট্রন ভোল্ট হচ্ছে মেন একক, সেখান থেকে মেগা ইলেকট্রন ভোল্ট এককে আমরা তাকে প্রকাশ করব। বন্ধন শক্তিকে সাধারণত মেগা ইলেকট্রন ভোল্ট এককে প্রকাশ করা হয়। এবারে এই যে ভর ত্রুটি, ভর ত্রুটিকে আমরা বন্ধন শক্তিতে আইনস্টাইনের সমীকরণ অনুযায়ী প্রকাশ করি। তো সেই ভর ত্রুটি, ধরো কোনো একটা মৌলের ভর ত্রুটি 1 AMU, এক পারমাণবিক ভর একক, এই 1 AMU, 1 AMU সমান কত মেগা ইলেকট্রন ভোল্ট তা আমরা এখন একটু ক্যালকুলেশন করব। 1 AMU সমান কত মেগা ইলেকট্রন ভোল্ট, তো তার জন্য আমাদের কি করতে হবে না, তার জন্য আমাদের যেটা করতে হবে এখন সেটা হচ্ছে এই 1 AMU মানে কত গ্রাম সেটা আগে দেখি। 1 AMU সমান 1.1 AMU মানে হচ্ছে 1.66 into 10 to the power minus 24 gram. এখন এই পরিমাণ ভরকে, এই 1 AMU কে অর্থাৎ এত পরিমাণ ভরকে যদি আমরা বন্ধন শক্তিতে রূপান্তরিত করি, তাহলে এনার্জি ই ইকুয়ালস টু মানে কত পরিমাণ শক্তি উৎপন্ন করবে, E equals to mc square সমীকরণে ফেলাবো। তো এম মানে এখানে 1 AMU মানে হচ্ছে এই পয়েন্ট এই ভরটা 1.66 into 10 to the power minus 24, এটা ভর হলো, ইন্টু সি স্কোয়ার। সি মানে হচ্ছে আলোর বেগ, সি কি, সি হচ্ছে আলোর বেগ, যার মান হচ্ছে আমরা 3 into 10 to the power 10 centimetre per second লিখি। তো এখানে সেটাকে 3 ধরবো না, আমরা যে পারফেক্ট মানটাকে ধরার চেষ্টা করছি 2.99, sorry 2.98 into 10 to the power 10 centimetre per second, এই হচ্ছে আমাদের আলোর বেগ। তো তার বর্গ, তো এখানে সেটা যদি করি 2 পয়েন্ট, আচ্ছা আরও একটা 9 দিই, সরি 2.998, 2.998 into 10 to the power 10 তার হোল স্কোয়ার। এখন এগুলো যেহেতু সব গ্রাম, এটা সেমি পার সেকেন্ড এককে বসানো রয়েছে, তাই এনার্জির যে একক সেটা হচ্ছে আমাদের আর্ক এককে বার হবে, আর্ক। এখন এই আর্ক এককটাকে সরাসরি আমরা ইলেকট্রন ভোল্টে প্রকাশ করব, ইলেকট্রন ভোল্ট। এই ইলেকট্রন ভোল্ট এককে প্রকাশ করার জন্য আমরা কি করব, ইলেকট্রনের যে আধান রয়েছে সেইটা দিয়ে ভাগ করব 10 to the power -12। এত ইলেকট্রন ভোল্ট এককে এই আর্ককে ইলেকট্রন ভোল্ট এককে প্রকাশ করতে গেলে আমাদের এই রাশিমালাটা দিয়ে ভাগ করলাম, এই রাশিমালাটা এইটা দিয়ে ভাগ করলে, এই মানটা দিয়ে ভাগ করলে আর্কটা ইলেকট্রন ভোল্ট হয়ে গেল। তো এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখতে পাবো 931.2 আর 10-এর মাথায় অর্থাৎ 931.2 into 10 to the power 6 electron volt, এত ইলেকট্রন ভোল্ট। এবারে 10 to the power 6 যেহেতু আছে, 931.2 এত মেগা ইলেকট্রন ভোল্ট, অর্থাৎ 1 AMU equals to, যে আমরা যে 1 AMU ভরটাকে এনার্জিতে কনভার্ট করতে চাইছি, তাহলে 1 AMU equals to কি দাঁড়ালো না 1 AMU equals to 931.2 mega electron volt. এই হচ্ছে আমাদের আজকের যে বন্ধন শক্তি তা হচ্ছে, এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন। আমাদের নেক্সট ক্লাস যেটা হবে সেটা হচ্ছে এই বন্ধন শক্তি, অর্থাৎ স্থায়িত্ব, বন্ধন শক্তি কম মানে স্থায়িত্ব যে কম, সেই স্থায়িত্ব কমের জন্য কিছু কিছু নিউক্লিয় বিক্রিয়া ঘটে যায়। অর্থাৎ হালকা মৌল, একটু আগে বললাম পর্যায় সারণীর প্রথম দিকের যে মৌলগুলো তাদেরও তো বন্ধন শক্তি কম মানে স্থায়িত্ব কম, তখন তারা অনেকগুলি ছোট ছোট যে মৌল তারা যুক্ত হয়ে একটা ভারী মৌল তৈরি করে, অর্থাৎ তারা সংযোজিত হচ্ছে। আবার যারা পর্যায় সারণীর শেষের দিকের মৌল অর্থাৎ ভারী মৌল, তাদেরও যেহেতু বন্ধন শক্তি কম এবং স্থায়িত্ব কম, তারা কি করে না ভারী মৌলটা ভেঙে গিয়ে হালকা মৌলে পরিণত হয়। যেহেতু ভেঙে যাচ্ছে, এটা বিভাজন হয়ে যাচ্ছে, তাই বিভাজিত হচ্ছে। তাহলে এই যে আমাদের যে দুই ধরনের পর্যায় প্রথমের দিকে এবং শেষ দিকের মৌল কেউ বা সংযোজিত হচ্ছে, কেউ বা বিভাজিত হচ্ছে, এই কারণে নিউক্লিয় বিক্রিয়া, নিউক্লিয় যে বিক্রিয়া, নিউক্লিয় বিক্রিয়া সেগুলো দু ধরনের হয়। নিউক্লিয় বিক্রিয়া দু ধরনের, এক হচ্ছে নিউক্লিয় সংযোজন, আগের বিভাজনটা লিখবো, নিউক্লিয় বিভাজন, আর একটাকে লিখবো হচ্ছে নিউক্লিয় সংযোজন, কারণ কেউ কেউ আমাদের সংযোজিত হবে, নিউক্লিয় সংযোজন। এই বন্ধন শক্তি দিয়েই সবকিছু আমাদের আলোচনা, কারণ বন্ধন শক্তি কম হলেও তার স্থায়িত্ব কম, বন্ধন শক্তি পর্যায় সারণীর প্রথম দিকে থাকলেও তাদের বন্ধন শক্তি কম অর্থাৎ স্থায়িত্ব কম, এবং পর্যায় সারণীর শেষের দিকের যে মৌল, ভারী মৌল, তাদেরও কিন্তু বন্ধন শক্তি কম এবং স্থায়িত্ব কম। হালকা মৌলগুলো সংযোজিত হবে, মানে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া দেখাবে, এবং ভারী মৌলগুলো ভেঙে যাবে, বিভাজিত হবে, অর্থাৎ তারা বিভাজন বিক্রিয়া দেখাবে। এই যে ক্লাসটা, এই বিভাজন এবং সংযোজনের যে ক্লাস, তা আমরা নেক্সট ক্লাসে করব। তাহলে তোমরা নেক্সট ক্লাসে আমাদের টপিক থাকবে নিউক্লিয় বিক্রিয়ার উপরে, নিউক্লিয় বিভাজন এবং নিউক্লিয় সংযোজন কি কি ঘটনা ঘটে, কি কি বিক্রিয়া ঘটে, সেইগুলো আমাদের এখানে আলোচনা করা হবে নেক্সট ক্লাসে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। নতুন যদি কিছু প্রশ্ন তোমাদের থাকে বা কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও যে আমাদের এই জায়গায় অসুবিধা, আমরা নতুন ভিডিও আবারও নিয়ে চলে আসবো সেই টপিকের উপরে, যেই টপিক তোমাদের অসুবিধা হবে সেই টপিকের উপরে আমরা স্পেশাল ক্লাস করব। আর যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করো। আমাদের নতুন চ্যানেল আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকি ক্লাস 10, এবং এই যে করাচ্ছি যেটা, সেটা হচ্ছে ক্লাস 10-এর জন্য যেমন ইম্পর্টেন্ট, তেমনি ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রেও তা অবশ্যই ইম্পর্টেন্ট। তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং চোখ রাখো পরবর্তী ক্লাসের জন্য।